দাবি আমাদের পেটের দাবি।
কোটা সংস্কার আন্দোলনের সুযোগে সহিংসতাকারীদের অগ্নিসংযোগ ও ভাঙচুরে পরিবহন খাতে আনুমানিক ক্ষতি হয়েছে ২৫ কোটি ৯২ লাখ টাকা। আর শাটডাউন ও কারফিউ চলাকালীন যানবাহন বন্ধে দৈনিক ক্ষতি হয়েছে ৫০০ কোটি টাকার উপরে। এমন তথ্য জানিয়েছে বাংলাদেশ পরিবহন মালিক সমিতি। সরকারি ও বেসরকারি খাত মিলিয়ে এই ক্ষতির পরিমাণ ১০ হাজার কোটি টাকার উপরে বলে মত অর্থনীতিবিদদের। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে রাজধানী সহ পুরো দেশ। পালন করা হয় কমপ্লিট শাটডাউন কর্মসূচি। এতে বন্ধ হয়ে যায় যান চলাচল। আর শিক্ষার্থীদের এই আন্দোলনের সুযোগ নিয়ে জ্বালাও পোড়া ও ধ্বংসাত্মক কর্মকাণ্ড নামে একদল দুর্বৃত্ত। ভাঙচুর ছাড়াও পুড়িয়ে দেওয়া হয় বহু বাস ও পণ্যবাহী ট্রাক। এরপর সহিংসতা নিয়ন্ত্রণে সরকারের দেয়া কারফিউতে বন্ধ থাকে গাড়ির চাকা। বাংলাদেশ পরিবহন মালিক সমিতির তথ্য বলছে, সহিংসতা চলাকালীন সারা দেশে মোট ২০০টিরও বেশি যানবাহন ভাঙচুর ও অগ্নিসংযোগ হয়েছে। এতে ক্ষতি হয়েছে ২৫ কোটি টাকার উপরে। আর যান চলাচল বন্ধে টানা ৮ দিনে ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে অন্তত ৪ হাজার কোটি টাকা। খাত সংশ্লিষ্টরা বলছে, যে কোনো আন্দোলন সহিংসতায় প্রধান টার্গেট হয় পরিবহন। এতে প্রতিনিয়ত ঝুঁকি আর শঙ্কায় সময় কাটে মালিক ও শ্রমিক উভয়ের। পরিবহন মালিক সমিতি আরও জানান, যানবাহনে আগুন দিয়ে এর ভয়াবহতা বেশি হয়, জীবনযাত্রায় এর প্রভাবও বেশি পড়ে। এজন্যই হয়তো পরিবহনকে সবসময় টার্গেট করেন আন্দোলনকারীরা। এদিকে পরিবহন খাতে নৈরাজ্য অর্থনীতির জন্য হুমকি স্বরূপ বলে মনে করেন অর্থনীতিবিদরা। তারা জানান, সরকারি ও বেসরকারি উভয় খাতে বিভিন্ন যানবাহন পুড়িয়ে দেওয়া হয়েছে। সব মিলিয়ে ক্ষয়ক্ষতির হিসাব করলে ১০ হাজার কোটি টাকার কম হবে না। এছাড়া পরিবহন মালিকরা চান যে কোনো পরিস্থিতিতে সড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে বাড়তি নিরাপত্তা। Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।